কলকাতায় লাস্ট পর্যন্ত হলো 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। একটা হিন্দু বলে নিজেকে, কিন্তু তিনি এলেন না। আমাদের মুখ্যমন্ত্রী রেড রোডে যেতে পারেন মুখ্যমন্ত্রী আমাদের, কিন্তু ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গেলেন না। সম্মানস্বরূপ তাকে আমন্ত্রণ করা হয়েছিল, তাও তিনি এলেন না। দুধেল গাইদের প্রতি রেসপেক্ট দাঁড়ানোর জন্য উনি এলেন না। দেখো, আমি তোমাদেরই লোক, আমি তোমাদের সাথেই আছি, এইটুকু প্রমাণ করার জন্যই উনি মাত্র এলেন না গীতা পাঠ অনুষ্ঠানে। সেখানেও পাঠিয়ে দিলেন একটা ঝামেলা করার জন্য লোক। তোমার টিম ভালো কাজ করছে ভাই, যাতে গীতা পাঠে ডিস্টার্ব করা যায়। ওখানে চিকেন, হালাল চিকেন পাঠিয়ে দিয়েছিলেন বিক্রি করতে। আচ্ছা, ওনাকে ধরেছিল, খাবার নষ্ট করে দিয়েছিল, আমি দেখিনি, শুনেছি, ঠিক আছে, হয়েছে। কেন হয়েছে সেটা কেন বললেন না? আমাদের হিন্দু ভাইরা যদি ওনাদের অপছন্দের খাবার মসজিদের সামনে গিয়ে বিক্রি করে শুক্রবার শুক্রবার, মেনে নেবেন তো মুখ্যমন্ত্রী আপনি? আবার কি বললেন? সব কটাকে অ্যারেস্ট করিয়েছি। সব কটাকে অ্যারেস্ট করেছি মানে কি? সনাতনীদের উপরে অত্যাচার করেছেন আপনি। যাকে অ্যারেস্ট করেছেন তার কথা ভাবলেন না একবার? তার ছবিটা দেখেও মায়া হলো না? উনি চোরটাকে ধরে ফেলেছিলেন, দু নম্বরটা ধরে ফেলেছিলেন। যার পা নেই, ক্যান্সারের পেশেন্ট, সেই ছেলেটা নাকি মার মেরেছে, যার দুটো হাত দুটো পা শক্ত আছে, যে চলতে পারে না, দুটো অবলম্বন নিয়ে চলতে হয় তাকে, সে নাকি মেরেছে একটা সুস্থ সবল মানুষকে। ভালো কথা, মেরেছে, ধরে নিলাম মেরেছে, তাকে অত্যাচার করেছে, তার খাবার উল্টে দিয়েছে ওই প্রতিবন্ধী ছেলেটি, ওই ক্যান্সারের পেশেন্টটি, তাকে আপনি অ্যারেস্ট করে বলছেন তাকে অ্যারেস্ট করেছি। একটা কথা আছে না, মরা মুরগিকে মেরেছি, আপনি তাই করেছেন। কিন্তু ধর্মের কল বাতাসে নড়ে। একটা সনাতনী ছেলেকে আপনি অ্যারেস্ট করে বলছেন, একটা প্রতিবন্ধী ছেলেকে অ্যারেস্ট করে বলছেন আমি সব কটাকে অ্যারেস্ট করিয়েছি। কেন ওই দুধেল গাইটাকে পারলেন না অ্যারেস্ট করতে? গীতা পাঠের অনুষ্ঠান, আপনি নাকি বলেন আমি ব্রাহ্মণ বাড়ির মেয়ে, আপনি জানেন না গীতা পাঠের ওখানে ননভেজ খাবার নিয়ে যাওয়া যায় না, ওখানে কেউ উপবাস করে গেছেন, কেউ যে পারেন না তিনি হয়তো ভেজ খাবার খেয়ে গেছেন, শাকাহারি মানুষ গেছেন, এবং বলছে আমার বাড়িতে বানানো সবজি আছে, ওটা চিকেন না। আপনার এত বড় গোয়েন্দা সংস্থা আছে, আপনি একটু চেক করালেন না কে সত্যি কে মিথ্যা? যা করেছেন বেশ করেছেন, সনাতনীদের মেরেই যান। সনাতনীরা 2026-এ না আপনাকে উচিত শিক্ষা দেবে। আমি নিজেও একজন তৃণমূল কংগ্রেসের কর্মী ছিলাম 2016 সাল পর্যন্ত। মুখ্যমন্ত্রী, আপনি নিজে ব্যক্তিগতভাবেও আমাকে চেনেন, মনে পড়বে, ঠিক মনে পড়বে যদি আপনার কাছে ভিডিওটা পৌঁছায়, চেনেন আপনি আমাকে ব্যক্তিগতভাবে।
আমি তৃণমূলটা করেছিলাম, আজ সনাতনীদের জন্য আমাকে সনাতনে আসতে হয়েছে। আমি সনাতনী বলতাম না কাউকে, আজ বলতে হয়, স্বামী বিবেকানন্দের ভাষায় বলতে হয়, গর্ব করে বলো আমি হিন্দু। আজ স্বামী বিবেকানন্দকে ফলো করতে হচ্ছে। আমরা ছিলাম, আপনার ওই মুখোশটাকে চিনতে পারিনি, আমিও সেকু সেজেছিলাম আপনার অভিনয়ের কাছে। আজ আমরা সবাই গর্জে উঠেছি, আমরা সব সনাতনীরা এক হয়েছি। আপনার ওই 30% কেটে গঙ্গার জলে ভাসিয়ে দিচ্ছ না আমরা হুমায়ুন, সেই হুমায়ুন বাবরি মসজিদ বানাচ্ছে, আপনার ইন্ধনে বানাচ্ছে। আপনার ইন্ধন না থাকলে হয় না। কই যান না, তাকে অ্যারেস্ট করান। বাবরি নামে কোনো ধাঁচা বানানো যাবে না ভারতবর্ষে, সেটা আইনে পাশ হয়ে আছে। তারপরেও সে মুখে কথাটা বলল, বাবরি মসজিদ বানাচ্ছি। আপনি কাকে দিয়ে ওকে বহিষ্কার করালেন? কাকে? যে মিনি পাকিস্তানের জনক বলে, কলকাতাতেও নাকি মিনি পাকিস্তান আছে, তাকে দিয়ে বহিষ্কার করাচ্ছেন? পাকিস্তানিকে দিয়ে বাবরকে বহিষ্কার করাচ্ছেন? বাহ দিদি বাহ, পারলেন বটে আপনি। চালিয়ে যান আপনার সংস্থাগুলোকে দিয়ে, যত পারেন আমাদের সনাতনীদের উপর দিয়ে চালিয়ে যান। আপনি আবার বিভাজন করাচ্ছেন, বাঙালি, বিহারি, উড়িয়া, মারোয়ারি, গুজরাটি। আরে আমরা সব সনাতনী, আমরা সবাই ভারতবাসী, তারপরে আমরা পশ্চিমবঙ্গবাসী। আপনি তো বেশ ভালোই হিন্দি বলেন, আপনি তো গুজরাটে গিয়ে বলবেন, আমি গুজরাটি বলতে হ্যাঁ না ক্যা বলতে, গুজরাটি ভাষা हमको आता नहीं ভাই। আপনি তো গিয়ে বলবেন, আপনি তো ইউপিতে গিয়েছিলেন হিন্দি বলতে, যা হিন্দি বলেছেন না, হিন্দি সর্বনাশ করে দিয়েছেন। যাক, সনাতনীরা একদম প্রস্তুত আছে আপনাকে কালীঘাটের ওই টালির চালাতে গ্যারেজ করার জন্য। সনাতনীরা প্রস্তুত আছে, নতুন সূর্য উদয় করাবে পশ্চিমবঙ্গে, নতুন সনাতনী মুখ্যমন্ত্রী নিয়ে আসবে, তারপরে বিচার নিশ্চয়ই হবে। সে বিচার ব্যবস্থায় তো আমি নেই। আমরা আশা করব পরবর্তী যে সরকার আসবে বিচার করবে। জয় শ্রীরাম, হর হর মহাদেব।